লেসের কাজের জন্য এখানে আমি নয়তার সুতা নিয়েছি এবং one point two five mm hook নিয়েছি। শুরুতেই একটি স্লিপ not করে নেব। এবারে এই যে ফ্রকের যে কাপড়টি আছে এখান থেকে দেখুন এভাবে করে ছিদ্র করে এই লুপসটি জয়েন করে দেব। এখানে একটি স্লিপ not করে নিলাম। এবারে এখানে তিন দুইটি চেইন করলাম, সেম গ্যাপের ভিতর দিয়ে ডাবল crochet করব। দুই, তিন, চারটি ডাবল crochet, চারটি ডাবল crochet করলাম। এবারে এই যে সুতার অবশিষ্ট যে সুতাটি আছে এটি কাজের ভিতরে হাইড করে দিতে হবে। এটা এভাবে করে ধরে এখানে একটি সিঙ্গেল crochet করে দেব। এখানে একটি সিঙ্গেল crochet করে দিলাম। এবার দেখুন এখানে আমি পাঁচটি চেইন করব, তিন, চার, পাঁচ, পাঁচটি চেইন করলাম। পাঁচটি চেইন করে এভাবে করে ধরে যতটুক এই চেইনটি আসে ততটুক ধরে এখানে একটি সিঙ্গেল crochet করে দেব। দেখুন সেম গ্যাপের ভিতরেই আমি এখানে ডাবল crochet করে নেব। আবার চারটি চারটি ডাবল crochet করার জন্য এখানে আমি দুটি চেইন করলাম। দুটি চেইন করে সেম গ্যাপের ভিতরেই তিনবার ডাবল crochet করব, তাহলে চারটি ডাবল crochet হয়ে যাবে। দেখুন দুই, তিন, চার, চারটি ডাবল crochet করে নিলাম। এবারে এভাবে করে ধরে এখানে দিয়ে আবার একটি সিঙ্গেল crochet করে দেব। একটি সিঙ্গেল crochet করে দিলাম। আবার পাঁচটি চেইন, এক দুই তিন চার, পাঁচটি চেইন, পাঁচটি চেইন করে এখানে এভাবে ধরে এখান দিয়ে আবার একটি সিঙ্গেল crochet করে দিতে হবে। সিঙ্গেল crochet করে দেওয়ার পরে এখানে দুটি চেইন করব। দুটি চেইন করে সেম গ্যাপের ভিতরেই আবার চারবার ডাবল crochet করব। এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটি আমি কমপ্লিট করে নেব।